Audio Jungle.
বর্তমান আছে, আপতাক আছে, নিউজ টাইম আছে।
আমি শুয়েছিলাম, রাত্রিবেলা চিল্লাচিল্লি আওয়াজ পেয়েছি, ঠিক আছে।
কটা নাগাদ?
তখন বারোটা কি পৌনে বারোটা হবে, ঠিক আছে।
টাইম দিন, টাইম দিন।
তা দেখছি ওখানে সোনু বলে একটা ছেলে ছিল আর বান্টি ওখানে পড়ে আছে, চিল্লাচিল্লি করে কান লেগেছে, কান লেগেছে। তা আমরা দেখে নিই আমার বড় ছেলে ঘট করে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে ধরেছে। তারপর ছোটো ছেলে বেরিয়েছে, তারপরে আমাকে ডাকলো, আমি তখন দৌড়ালাম, কি চারজন মিলে ওনাকে উঠিয়ে নিয়ে আসলাম এইখানে। এ হ্যাঁ, ওনার কারেন্ট লেগে গেছে, ঠিক আছে,
তখন কারেন্ট লাগেনি? না, আপনি যখন উদ্ধার করতে গেছেন তখন কারেন্ট লাগছিল?
ওনার কারেন্ট পুরো লেগে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কী করে বুঝলেন কারেন্ট লেগেছে?
ওনার তার ছিল, তারটা পড়েছিল ওই সাইডে, কথা হচ্ছে। আমার বড় ছেলে বলে বাবা তাকে ওনার কারেন্ট লেগেছে।
তা আপনারা যখন গেলেন তা আপনাদের কারেন্ট লাগেনি?
রক্ত কেন আসে?
বড় ছেলে কারেন্ট খেয়েছিল, খেয়েছিল, লাঠি দিয়ে সরিয়ে দিয়েছে, ঠিক আছে।
হয়েছিল? হ্যাঁ,
সরানোর পরে তারপর আমরা কি চারজন মিলে নিয়ে এখানে নিয়ে এসেছি। নিয়ে আসার পর দেখলাম না এখানে মারধর এখানে কেউ করেনি।
না ওকে কি মারধর করা হয়েছিল?
শরীরে আঘাত ছিল কোনো?
শরীরে আঘাত এখানে একটা খালি ফুটো মতো ছিল দেখেছিলাম, হ্যাঁ এখানে একটা ফুটো মতো মনে হয় দেখেছিলাম।
ফুটো মুখ দিয়ে রক্ত ফক্ত রক্ত বেরিয়েছিল তো?
মুখ তো মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল, অত আমি খেয়াল করিনি, তাড়াহুড়ো ছিল তো আমি খেয়াল করিনি।
কি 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 আপনি কি বুঝতে পারছেন? কি কেউ মারলো টারলো নাকি?
এখন স্যার এটা আমি বলতে পারছি না, মারলো না এটা কারেন্টের শর্টে হলো, এটা আমি এখন সিনিয়র আমি বলতে পারছি।
কারেন্টের শর্ট হলে তো জল আছে এখানে সবাই, তাহলে যে নামবে সেই
হ্যাঁ
তাহলে তো আপনিও তো খেতেন পারেন।
ওই কী বললাম, বড় ছেলে যে নেমেছে লাঠিতে মেরে, তারপর আমি এইখান থেকে নেমেছি, এইখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি,
আপনি নেমেছিলেন তো জলের মধ্যে? যাই হোক, আরে এইদিকে দাঁড়ান।
এদিকে
আমি এইখান থেকে উঠিয়ে নিচ্ছি, আমি ভিতরে যাইনি তো, ওইখান থেকে উঠিয়ে নিয়ে ওরা চলে এসেছে, তখন আমি এইখান থেকে উঠিয়ে নিচ্ছি।
কীভাবে কারেন্টটা হবে, কীভাবে কীভাবে হয়েছে?
তার তারটা তো জলের মধ্যে পড়েছিল যখন সরিয়ে দিয়েছে,
সে তারটা জলের মধ্যে পড়েছিল, কিসে ছিল
তাহলে তো সবাই কারেন্ট খাবে।
ওখানে, তখন তার খুলে গেছে, তখন খুলে গেছে, যখন শর্ট খেয়েছে তখন তারটা খুলে গেছে ওখান থেকে।
ওই জলার জায়গায় কি কি জন্য আসতে পারে
কিসের জন্য আসতে পারে স্যার এটা আমি বলতে পারবো না স্যার, এটা আমি বলতে পারবো।
বুঝতে পারলেন আপনারা? সঙ্গে একটা ছেলে ছিল, ছেলেটা কি করছিল?
হ্যাঁ ছেলেটার সঙ্গে ছিল, ছেলেটা ওকে বাঁচাবার জন্য দৌড়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা,
তখন বলছে কারেন্ট লেগেছে, কারেন্ট লেগেছে।
ছেলেটার নাম কি?
ওর নাম হচ্ছে সোনু, ওইখানেই থাকে সামনে।
কোথায় থাকে?
ঘটনাটা ঘটেছিল বলতে আপনার যখন ওই ছেলেটাকে ধাওয়া করেছিল, প্রথমে দুবার তিনবার ওকে নাকি মারধর করেছে।
লোক কোন ছেলেটা
এই আমাদের সুরজিৎ সুরজিৎ অরিজিৎ অরিজিৎ বিশ্বাস, আর বাবার নাম হচ্ছে দীপক বিশ্বাস।
অরিজিৎ,
বান্টি বান্টি ডান।
কেন ধাওয়া করেছিল জানেন?
তো হ্যাঁ, ডাকনাম বান্টি। তো হচ্ছে ওকে বান্টি নামেই পরিচিত বেশি, সুরজিৎ দত্ত, অরিজিৎ বিশ্বাস কেউ জানে না।
অরিজিৎ বিশ্বাস।
তো ওকে ধাওয়া করেছে ওদের বন্ধুরা, বন্ধুরা একসঙ্গে খাওয়া দাওয়া ওঠা বসা সবই ছিল। এখন কী বিষয়, কী কারণে ধাওয়া করেছে, কী কারণে ওকে ফেলে মেরেছে, আমরা কিন্তু কেউ জানি না।
মেরেছে?
হ্যাঁ মেরেছে, দুবার তিনবার ওকে মেরেছে।
আচ্ছা,
মারার পরে আমাদের মোড়ে মাথায় নাহলে তো চল্লিশটা ছেলে পেলে লাঠি সোটা রড ফড সব নিয়ে সিসিটিভিতেও ধরা পড়েছে যে কে কে ছিল।
আচ্ছা,
তো এবার ওরা যে যখন ধাওয়া করেছে, জাস্ট ধাওয়া করা খাওয়ার পরে পালিয়ে যাওয়ার জন্য ওর ভেতর দিয়ে যেতে গেছে। এবার ওই মাঠে তার ভেবে বা ওদিকে কোনোদিনও যায় না, যেখানটা হয়েছে স্পটে দেখলে আপনারা বুঝতে পারবেন, কোনোদিনও ওদিকে যায় না। এবার ও দড়ি ভেবে না কী ভেবে ধরে ফেলেছে বুঝতে পারছি না। ও এবার শর্ট খেয়েছে, আর বুকে কিন্তু ক্ষত আছে।
বুকে ক্ষত আছে দেখেছেন আপনারা?
হ্যাঁ, বুকে ক্ষত আছে, আমরা দেখেছি।
আচ্ছা,
কিন্তু যেই সময়টা এটা হয়েছে ছেলেপেলে সবাই দেখেছে, মাথায় ক্ষত আছে, বুকে ক্ষত আছে, ঠিক আছে।
তার মানে কি তার মানে কি কেউ মেরে দিতে পারে এরকম সন্দেহ করছেন আপনারা?
না ধাওয়া দিলে পরে তো ওখানে যেত না, প্রাণটা বাঁচানোর জন্যই গেছিলো।
আচ্ছা,
কিন্তু ওখানে গিয়েই সেটা বলতে পারছি না, কারণ জলাশয় জায়গা, ওখানে কী হয়েছে ফাঁকা মাঠ বলা যাচ্ছে না।
ওখানে কি কেউ মেরেছে আপনার মনে হয়?
বডিটা ওখানেই পড়েছিল।
যারা এসেছিল তারা কি বাইরে থেকে
না এলাকার, হ্যাঁ পাড়ার না, ওটা বেপাড়া, ওটা মিউনিসিপ্যালিটি এলাকা।
যারা এসেছিল?
হ্যাঁ, ষোলো নম্বর ওয়ার্ড থেকে এসেছিলো ওরা। বিপুল সিং, তারপরে রাজেশ সিং, টুনু পাল, আপনার সোনা, আর হচ্ছে যে কী নাম, রবিয়া, রবিয়া যাদব না পাশি, এরকম কিছু একটা নাম।
অনেক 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 ছেলে পেলে ছিল।
টোটাল চল্লিশটা, তার মধ্যে কয়েকজনের মুখ যাদের চিনতে পেরেছি তাদের নামই বললাম।
Audio Jungle.